সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 29 তারিখ। আজকে হাটটা খুব ভালো হয়েছে আর কি, প্রচুর কেনা বেচা হচ্ছে। আপনাদের কিছু বড় সাইজের পাঠা দেখাই। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে বাবা।
আজ মাল কয়টা আনিছেন?
আমাদের তিন।
তিনটে। বেচা কেনা হলো?
না বাবা, এখনো হয়নি, দাম দর চলতেছে।
দাম দর হচ্ছে না? এই মাল কি জোড়া আইডিয়া দুইটা?
এগুলো জোড়া, এটা
জোড়া মালটা আগে একটু দেখাইলি, আগে একটু দেখাইনি আপনাদের পাঠা দুটো। একটা কাকা বয়স কেমন এই দুটে?
করে বাপ
চার দাঁত দুটেই। জোড়া কত এটা?
জোড়া চাচ্ছি 150, 150।
150। বেশি হয়ে গেল না? দাম করছে
100 বলতেছে দাম,
কত মিটিছে?
100 বলতেছে।
100 বলিচ্ছে, 1 লাখ বলিচ্ছে আর কি। জোড়া এই দুইটা। এগুলা কি হরিয়ানার গছ? আর এটা কাকা, এটা
বেঙ্গল।
বেঙ্গল। এটার বয়স কেমন? 6 দাঁত। এটার দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
65। দাম দর হচ্ছে
দাম দর হচ্ছে
কেমন? 35-36 দাম হচ্ছে। চিত্রা আর কি পাঠাটা। এই একটা পাঠা কালো কালার। চাচা আপনার নাকি এটা? কয় দাঁত এটা? বয়স কেমন চাচা এটার? কয় দাঁত এটা? বয়স কেমন? বয়স কেমন এটা?
বয়স কত হবে?
কয় দাঁত আর কি?
বছর।
1 বছর। দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে 42।
42। যা চাইলেন 42 হবে, হাজার 25 দাম হতে পারে।
এটা একটা হেভি সুন্দর সাইজ পাঠাটা, একদম স্বাস্থ্য একদম। কয় দাঁত বড় ভাই এটা জানা নাই? দাঁতে নেই। এটা কত চাচ্ছেন?
এটাও চাইছে, এটাও চাইছে।
হ্যাঁ, দাম কত এটা?
এটা 36,
36,000। আর ওই মধ্যেরটা?
মোটটা 42 দাম।
মধ্যেরটা 42।
ডাক্তার লিখে আমাকে 33,000 কথা জানো, 33 না, 33,000 আমাকে দিয়েছিল ভাই, আমি লিখতে পছন্দ না আমার।
এটা কি কও
দুই দাঁত পাবো, দুইটাই দাঁত রে ভাই। এই দেখেন, হ্যাঁ বাজে কথা বলবো ওকে।
আসলেই? চেহারা দেখে তো মনে হচ্ছে যে
জিনিস ভাই, এটা বিটলের গছ ভাই,
বিটলে কস। দাম দর কেমন চাচ্ছ এটা?
এটা 55 চাও ভাই,
55 চা। দাম দর হচ্ছে কেমন?
দাম তো হচ্ছেই ভাই, 40 পর্যন্ত দাম হচ্ছে। এক ভরপুর পাটার হাট ভাই,
একেবারে বেচা কিনা তো আর সেই, ওইটাই তো দেখি সেই বেচা কিনা হচ্ছে। হ্যাঁ? পাটাটা কিন্তু আসলে হাইট টাইট খুব সুন্দর,
জিনিস ভাই বিটল কবল কি।
সাইজটা ভালো। এতগুলো বড়োর মধ্যে তো একটা ছোট। ভাই এটার দাম কেমন কি? দাম 25। 25। বয়স কেমন এটা? 2 দাঁত। আজকে আসলে বেচা কিনা সেই লেভেলের হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।